আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ উল্লেখ করেন, আমার নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে চলে গেছেন। তায়েফের কাফেরের বাচ্চারা তারা পাথর দিয়ে ইটা দিল, আল্লাহর নবী রক্তে রঞ্জিত হয়ে গেলেন, সমস্ত শরীর থেকে এমন ভাবে রক্ত পড়তে লাগলো। আল্লাহর নবী কাপড় দিয়ে রক্তগুলা মুছতেছেন, কাপড় দিয়ে রক্তগুলা মুছেন। এমনি অবস্থায় সাহাবী বলেন, ওগো নবীজি, আর রক্ত মুছার মতো আমার কাছে কোনো পর্যাপ্ত কাপড় নাই। আল্লাহর রসুল নিজ হাতে রক্তগুলা মালিশ করেন যাতে রক্তগুলা জমিনও না পড়ে। এমনি অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে এক ফোঁটা রক্ত চামড়ার মোজা ভেদ করে জমিনে পড়তেছে এমন ভাব। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, আপনি জানেন না এই পৃথিবীতে তিনটা দিন সময় আমি এত দ্রুত গতিতে জমিনে এসেছি, এর মধ্যে একটা সময় হলো যখন তায়েফের ময়দানে আপনি রক্তাক্ত হয়ে গেছেন। এই অবস্থায় আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে, আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়, আল্লাহ আমাকে অর্ডার দেও জিবরাইল, আমার বন্ধু তায়েফের জমিনে রক্তাক্ত হয়ে গেছেন, তার চামড়ার মোজা ভেদ করে রক্ত জমিনে পড়ে যাবে। আমার নবীর রক্ত যদি জমিনে পড়ে যায়, আমি আল্লাহ এই জমিনটা ধ্বংস করা ওয়াজিব হয়ে যায়। সুতরাং ওগো জিবরাইল, আমি আল্লাহ অর্ডার দিলাম, আমার বন্ধুর মোজা থেকে এক ফোঁটা রক্ত জমিনে পড়ার আগে আগে তোমার রহমতের ডানা দিয়া তুমি মুছে নাও। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি এমনি অবস্থায় সিদরাতুল মুনতাহা থেকে এত দ্রুত গতিতে এসেছি, আমার গায়ের মধ্যে প্রত্যেক লুমা থেকে ঘাম বের হয়ে গেছে, এত দ্রুত গতিতে এসেছি। আসার পরে আমি তাকায় দেখি রক্তের ফুটা এখনো জমিনে পড়ে নাই, আমি মুছে নিলাম। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে, আপনি যদি পারমিশন দেন তাহলে তায়েফের ওই পাহাড়গুলারে চাপা দিয়া তায়েফের কাফেরদেরকে ধ্বংস করে দিব, আপনি শুধু পারমিশন দেন গো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতে আকাশের দিকে হাত বাড়ায়া ডাক দিয়া বলে, আল্লাহ, এই কাফেররা তারা আমাকে চিনে না, আমার উপর যে অত্যাচার করেছে আল্লাহ, আমার এই রক্তমাখা বডি দেখে আপনি আমার প্রতি এই অবস্থা দেখে আপনি কাফেরদের প্রতি অসন্তুষ্ট হইয়া আল্লাহ তুমি গজব দিয়া ধ্বংস করিও না। সুবহানাল্লাহ। রসুল দোয়া দিছে না বদদোয়া? আমার নবী এমন নবী, যেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওগো নবীজি, আপনি পাগল না গো, আপনি মহান চরিত্রের অধিকারী। কেমন চরিত্রের অধিকারী? হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এমন মহান মহান চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠায়া দিয়েছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে বসা, চেহারা মলিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, ও জাবের, জিহাদের ময়দানে তামাম সাহাবায়ে কেরামগণ তারা আগে আগে জিহাদের ময়দানে চলে গেছে, তুমি দেখি এখনো জিহাদের ময়দানে যেতে পারো না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমার গুড়া যেটা আছে এটা বড় দুর্বল, বৃদ্ধ গুড়া, সুতরাং আল্লাহর নবী এজন্য আমি পিছনে পড়ে গেছি। আল্লাহ রসুল হাতের লাঠি হাতে নিলেন, সহিহ riwayat, আর ওই দুর্বল গুড়ার পিছনে একটা ধাক্কা দিলেন। এই ধাক্কা দেওয়ার সাথে সাথে গুড়ার মধ্যে এমন স্পিড হয়ে গেল, তামাম সাহাবায়ে কেরামদের গুড়ারে পিছনে ফেলে হযরতে জাবেরের গুড়া আগে আগে চলে গেল। এমন নবীরে তারা কয় পাগল, এমন নবীরে কয় পাগল। যেমনিতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আগে চলে গেলেন, আগে আগে চলে যাওয়ার পরে আল্লাহর রসুল বলেন, ও জাবের, গুড়াটা দেখি বড় সবল হয়ে গেল, কেমন করে হলো? হযরতে জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার লাঠির গুতা, লাঠির গুতা, লাঠির গুতার কারণে গুড়ার স্পিড হয়ে গেল। আল্লাহ রসুল বলেন, তাহলে ভালো গুড়া হয়ে গেছে, আমার কাছে বিক্রি করো। গুড়া যেহেতু ভালো হয়ে গেছে, আমার কাছে বিক্রি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, গুড়া এমন মানুষের কাছে বিক্রি করি না, দান করি। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর কাছে গুড়া বিক্রি করব না, দান করব। আল্লাহর রসুল বলেন, না না, গুড়া দান করলে নিব না, বিক্রি করলে নিব। সুবহানাল্লাহ। এমনি অবশ্যই হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ক্রেতা কোথায় পাওয়া যায় যেই ক্রেতায় দান নিতে চান না, বিক্রি করলে নিতে চান? তাহলে আমিও আপনার কাছে বিক্রি করতে রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। রসুল বলেন, তাহলে এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন দেওয়া যাবে না, আমি বাড়িতে যাওয়ার পরে দিব। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে গুড়া নিয়ে আল্লাহর রসুলের দরবারে হাজির। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুড়াটা গ্রহণ করলেন আর জাবেরের হাতের মুষ্টির মধ্যে প্রচুর পরিমাণে টাকা দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টাকা নিয়া জাবের বড় আনন্দ চিত্তে বাড়ির দিকে রওনা দিতেছেন যে আমি যেই পরিমাণ টাকা পাইছি, আমার বাবার ঋণ আছে, ঋণগুলা শোধ হয়ে যাবে। হযরতে জাবের একটু দূরে চলে যাওয়ার পর রসুল ডাক দেন, ও জাবের, তুমি একটু ফিরে আসো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে যান, মনে হয় গুড়ার রসুল নিবেন না, টাকা মনে হয় ফিরে আনিবেন। এমনি অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হাজির হয়ে গেলেন, আল্লাহর রসুল বলেন, ও জাবের, খুজ মালুকা ও জামালুকা, তোমার মাল যেটা আছে এটাও তোমার, গুড়া যেটা আছে এটাও তোমার। সুবহানাল্লাহ। কেমন আচরণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তারা বলতেছে রসুলকে দুর্বল বানানোর জন্য পৃথিবীতে তারা ব্যঙ্গ করতেছে। এ আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এমন নিয়ামত দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনাকে আমি আল্লাহ অশেষ নিয়ামত দিয়েছি। অশেষ নিয়ামতের মধ্যে একটা বর্ণনা এসেছে, আল্লাহ অশেষ মুজিজা দিয়েছেন, অশেষ মুজিজা দিয়েছেন। রসুলকে অশেষ নিয়ামত দ্বারা অশেষ মুজিজা দিয়েছেন। এজন্য আল্লাহর রসুলকে আল্লাহ রব্বুল আলামিন অশেষ মুজিজা দান করেছেন। কেমন মুজিজা দান করেছেন তাকায় দেখেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে বসা, ক্ষুধার জ্বালা বেশি লেগে গেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি অবস্থায় সহ্য করতে পারেন না, রাস্তায় বের হয়ে গেছেন। রাস্তায় বের হইয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, তিনি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছেন। এই আয়াতের ভাবার্থ হলো, কেউ যদি ক্ষুধার্তরে খাদ্য দেয় আল্লাহ তারে বড় পছন্দ করে। এই অবস্থায় হযরত আবু বকর কোরআনের আয়াতটা শুনেছেন, কিন্তু তিনি চিন্তা করেন, আমার ঘরে খাদ্য নাই, আমার ঘরে খাদ্য নাই, আমি দিব কিভাবে? হযরত আবু বকর চলে গেছেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন। তিনি আয়াত শোনার পরে তিনি বুঝলেন খাদ্য দিলে ভালো, কিন্তু আমার ঘরেও কোনো খাদ্য নাই। এই অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়া যায়। হযরত আবু হুরায়রা আয়াত পড়া লাগে না, চেহারা দেখে রাসূল বুঝেছেন আবু হুরায়রা ক্ষুধার্ত। আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রুমের ভিতরে নিয়ে যান। আল্লাহর নবী সন্ধান করেন ঘরের ভিতরে কোনো খাদ্য আছে নাকি। এমনি অবস্থায় দেখা যায় না কোনো খাদ্য নাই। আল্লাহর নবী অপেক্ষা করেন দেখি কোনো খাদ্য আসে নাকি। এমনি অবস্থায় দেখা যায় এক পেয়ালা দুধ নিয়ে একজন সাহাবী হাজির। সুবহানাল্লাহ। কত পেয়ালা? আল্লাহ নবী আল্লাহ যে অশেষ নিয়ামত দান করবেন, অশেষ নিয়ামতের মধ্যে অশেষ মুজিজা আল্লাহর রসুলকে আল্লাহ দান করেছেন। এই কেমন মুজিজা দান করেছেন তাকায় দেখেন। হযরত আবু রাদিয়াল্লাহু তাআলা যেমনি দুধের গ্লাস দেখেছেন মনে বড় শান্তি, আর না হইলে এক পেয়ালা দুধ খাইলেও পেট ঠান্ডা, পেট ঠান্ডা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনে দুধের পেয়ালা নবীজির সামনে এসেছে, আল্লাহর রাসূল বলেন, ও আবু হুরায়রা, মসজিদে নববীর ভিতরে খুঁজায় দেখো সাহাবায়ে কেরামদের সংখ্যা কত। হযরত আবু হুরায়রা চিন্তা করেন, আর দুধের পেয়ালা আমার ভাগ্যে জুটবে না, কারণ মসজিদে নববীর মধ্যে দেখবো আসহাবে সুফার সদস্য কতজন আছে। আল্লাহ নবীর অর্ডার শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে তিনি ঢুকলেন। ঢুকার পরে এক বর্ণনা এসেছে, তিনি খুঁজে দেখেন সাহাবায়ে কেরামদের সংখ্যা 80 জন। সুবহানাল্লাহ, কতজন? 80 জন সাহাবায়ে কেরাম। যেমনে 80 জন দেখছেন, আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর ভিতরে 80 জন সাহাবায়ে কেরাম আছেন। আল্লাহ রসুল বলেন, ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, দুধের পেয়ালা হাতে নাও আর প্রত্যেকে দুধ পান করাও। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলেন, তাহলে আমার কপালে আর জুটার কোনো সুযোগ নাই। আল্লাহ নবীর কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের পেয়ালা নিয়ে যেমনে সামনের দিকে বাড়তেছেন, আল্লাহর রাসূল বলেন, ও আবু হুরায়রা, তোমাকে আমি জানায় দিতেছি, তুমি যখন আমার সাহাবায়ে কেরামের সামনে দুধের পেয়ালা তুলে ধরবে, তখন তারা যতক্ষণ ছাড়ে না তুমিও টান দিও না। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনে পেয়ালা নিয়ে এক সাহাবীর মুখে ধরছেন, সাহাবী এক টান শুরু করছেন, ছাড়েন না। সুবহানাল্লাহ। যখন একবারে দুধ খাইয়া পেট তাসা হইছে, তখন ছেড়ে দিয়েছেন। হযরত আবু হুরায়রা বলেন, আমি একজন দুইজন করে প্রত্যেকজনকে দুধ পান করাইয়া দুধের পেয়ালার দিকে তাকায় দেখি আগে যেমন ছিল তেমন রয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সামনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দুধের পেয়ালা নিয়ে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক সাহাবায়ে কেরামদেরকে দুধ পান করাইয়া দিয়েছি। আল্লাহর নবী এবার বলেন, ইয়া আবা হুরায়রা ইশরাব, ও আবু হুরায়রা তুমি দুধ পান করো, ক্ষুধার জ্বালা তোমার বেশি, তোমার বেশি। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনাকে রেখে আমি কেমন করে দুধ পান করতে পারি? না না, আপনি আগে দুধ পান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না আবু হুরায়রা তুমি দুধ পান করো। হযরত আবু হুরায়রা বলেন, আমি দুধের পেয়ালা মুখে দিয়ে এক টান দিয়েছি, খাইতে খাইতে দুধ পান করতে করতে পেট ভর্তি হয়ে গেছে, দুধের পেয়ালা ছেড়ে দিয়েছি। আল্লাহ রসুল আবার বলেন, হাদিসে এসেছে, রসুল বলেন, ইয়া আবা হুরায়রা ইশরাব, ও আবু হুরায়রা আবার দুধের পেয়ালায় পান করো, আবার টান দেও। হযরত আবু হুরায়রা বলেন, নবীজির অর্ডার পালনের জন্য আবার মুখে দুধের পেয়ালা টান দিলাম, গলা পর্যন্ত দুধ এসে গেল। সুবহানাল্লাহ, গলা পর্যন্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন, আবু হুরায়রা বলেন, আমি যখন দুধের পেয়ালা ছেড়ে দিলাম, আল্লাহর রসুল আবার অর্ডার দিলেন, ও আবু হুরায়রা আবার দুধের পেয়ালায় টান দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনার সাথে সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর টান দেওয়ার আমার কোনো জায়গা নাই, টান দিতে দেরি, বমি আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, আমি যেমনে দুধের পেয়ালায় টান দেই মনে হয় যেন ডিপ টিবল লাগানো আর পেটের ভিতরে ঢুকতেছে। সুবহানাল্লাহ। আমি যখন দুধের পেয়ালা ছেড়ে দিলাম, তাকায় দেখি আগে যেমন ছিল তেমন রয়ে গেছে। এই নবীরে পাগল হয়, কি হয়? পাগল। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এত মর্যাদা দিলেন, এত মর্যাদা দিলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে দরখাস্ত রাখেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন, আর আমার পাওনাগুলা আমি গ্রহণ করেছি, আব্বার পাওনাগুলা পরিশোধ, দেনাগুলা পরিশোধ করব, এজন্য আমার কয়েকটা খাজুর আছে। আল্লাহর রসুল গো, আপনি যদি আমার সামনে থাকেন পাওনাদের পাওনাগুলা আমি বুঝাইয়া দিয়ে দিব। আল্লাহর রসুল সম্মতি নিয়ে জাবেরের বাড়িতে চলে গেলেন। আল্লাহর নবী বলেন, জাবের, কোথায় তোমার খাজুরগুলা দেখাও। যেমনি খাজুরের ডিব্বাগুলা দেখেছেন, ড্রাম দেখেছেন, নবীজি তাকায় দেখেন পাওনাদার বেশি খাজুর কম, পাওনাদার বেশি খাজুর কম। আল্লাহর রসুল খাজুরের ড্রামের উপরে কোমর গেড়ে বসে গেছেন। আর আল্লাহর রসুল বলেন, জাবের, পিছন থেকে তুমি দিতে থাকো, পিছন থেকে তুমি দিতে থাকো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আব্বার সমস্ত পাওনাদারকে ডাক দিলাম, আপনি কয় মণ পাবেন? তিনি বলেন 10 মণ। আর কয় মণ? 8 মণ। এইভাবে দিতে দিতে তামামদেরকে দেওয়ার পরে আমি রাস্তার মধ্যে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় ডাকলাম, কে আসো পাওনাদার? আমি আছি দেনদার, বরকত শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসো। নবীজি চলে গেলে আর আমার কাছ থেকে পাবে না। আমি যখন তামাম পাওনাদেরকে পাওনাগুলো সমঝাইয়া দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আর পাওনাদার নাই। আল্লাহ রসুল ড্রাম থেকে কোমরটা সুযোগ করে দাঁড়ায় গেলেন। হযরতে জাবের বলেন, আমি ড্রামের ভিতরে তাকায় দেখি আগে যেমন ছিল তেমন খাজুর রয়ে গেছে। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনার চরিত্রের মধ্যে কাল নাই, আপনি মহান চরিত্রের অধিকারী। এমন চরিত্রওয়ালার যারা ব্যঙ্গ করে, আমি আল্লাহ তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বললাম, আপনি পাগল না, বরং আপনাকে নিয়ে চরিত্রহীনতা যারা করতে চায়, আমি আল্লাহর ভাষায় জানায় দিলাম, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা আপনার সাথে বেয়াদবি করবে তারা কৃত্রিম যার সন্তান। ঠিক কিনা বলেন? আল্লাহ নবীকে নিয়ে যারা ব্যঙ্গ করে, আল্লাহ নবীকে ব্যঙ্গ করার পরে যারা প্রতিবাদ করে না, তারা সমান অধিকারী, সমান অধিকারী। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ নবীকে যারা নিয়ে ব্যঙ্গ করবে, আমরা ইমানদার, ইমানের দাবি হইল তার প্রতিবাদ করা। ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো যে আল্লাহ নবীকে নিয়ে কটাক্ষ করেছিল, বাংলার তৌহিদি জনতা ইমানি জজবা দেখায় দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, শুধু আজকে না, এই ভারত উপমহাদেশে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বেঈমান কাফের গালিগালাজ করেছিল। গালিগালাজ করে একটা বই লিখেছিল, নাম দিয়েছে রঙ্গিলা রসুল। রঙ্গিলা রসুল। যেমনি রসুলকে গালিগালাজ করে বইটা লিখেছে, ওই ভারত মহাদেশের সমস্ত উলামায়ে কেরাম তারা প্রতিবাদ করেছে। ভারত উপমহাদেশে যেমনি গালিগালাজ চলতেছে, আলেম ওলামা প্রতিবাদ করে হয়, আমরা রসুলের উত্তরসূরি, রসুলের উম্মত, শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকলে বরদাস্ত করা যাবে না। এভাবে যখন বয়ান দিয়েছেন, এক কাঠমিস্ত্রি, তার নাম আলিমুদ্দিন, তার নাম আলিমুদ্দিন, বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে সকালবেলা সে এখন চাকু দাঁড়ায়, মা প্রতিদিন তাকায় দেখে সে রান্দা দাঁড়ায়, আড়ি দাঁড়ায়, টাঙ্গি দাঁড়ায়, আজকে দেখি চাকু দাঁড়ায়, ব্যাপার কি? ডাক দিয়ে বলেন, বাবা রে তুমি কেন চাকু দাঁড়াও রে বাবা? এমনি অবস্থা আলিমুদ্দিন ডাক দিয়ে বলে, মা গো, আমার নবীকে নিয়ে গালিগালাজ করেছে বেঈমান কাফের। আলিম ওলামা বলেছে আমরা রসুলের উত্তরসূরি, রসুলের উম্মত, আমাদের ইমানি শক্তি হলো শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকলে বেঈমান কাফেরের প্রতিবাদ করা। সুতরাং আমি সিদ্ধান্ত নিয়েছি গো মা, এই চাকু দাঁড়াইতেছি, যতক্ষণ পর্যন্ত বেঈমান কাফের দুনিয়া থেকে বিদায় দিব না ততক্ষণ পর্যন্ত আর আপনাকে মা বলে ডাকবো না। আলিমুদ্দিনের মাও সাধারণ মা না। কই বাবা রে, তুমি কি সত্যিকারে বলেছো? বলে হ্যাঁ আমি সত্যি বলেছি। আলিমুদ্দিনের মা ডাক দেবলে, বাবারে আমি যদি তোর মা হই, আমি 2 বছর তোকে দুধ পান করিয়েছি, আমি তোকে 10টা মাস পেটের মধ্যে লালন পালন করেছি, আমি মা হইয়া তোকে জানায় দিলাম, যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীর দুশ্মন দুনিয়া থেকে উঠায়া দিবে না ততক্ষণ পর্যন্ত তোর চেহারা আমি মাকে দেখাবে না। ছেলে যেমন মা তেমন। আমরা ছেলে যদি প্রতিবাদ যায়, মা কইবে এটা আলিমুল্লাহ মসজিদের ইমাম সাহেব আসুন, মসজিদের ইমাম সাহেবের শুধু কাজ না, ইমানের কাজ। দল মত নির্বিশেষে দলাদলি নাই, ইমানের ব্যাপারে আমরা এক দল, ঠিক কিনা বলেন? রাজনীতির ব্যাপারে ভিন্ন দল থাকতে পারি, ভিন্ন মতের অধিকারী থাকতে পারি, কিন্তু ইসলামের ব্যাপারে সব একই দল, ইমানের ব্যাপারে সব একই দল। নবীকে গালিগালাজ করলে আমরা সবই একই দল, ঠিক কিনা বলেন? এটা বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে। রাজনীতি হিংসা হিংসি থাকতে পারে, নবীর ব্যাপারে আমরা সব ঐক্যমত, ঠিক কিনা বলেন? আমার বাইরে আলিমুদ্দিন চিন্তা করে চাকুটা প্যাকেটের ভিতরে ঢুকাইয়া ওই রঙ্গিলা রসুল বইয়ের লাইব্রেরিতে চলে গেছে। লাইব্রেরিতে চলে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, ভাই রে, তোমার বইটা রসুলকে গালিগালাজ করার কারণে বাজার ধরেছে। যেমনি এই কথা বলেছে সে খুশি হইয়া কয় বই লাগবে? কয় হ্যাঁ বই লাগবে। কয় দর্জন? বলে 3 দর্জন। কয় দর্জন?
যেমনে 3 ডজন বই বলতেছে, তখন ওই কাফির খুশি হইয়া কয়, আগে নাস্তার ব্যবস্থা কর আর বইগুলা রেডি কর। আলিমুদ্দিন ডাক দেয়া বলে, আগে নাস্তা না গো, আমার নাস্তাটা আগে আমি করে ফেলি। যেমনে মাথা বাঁকা করেছে, আলিমুদ্দিন চাকুটা এমন জোরে সুরে ঢুকাইছে হাটের ভিতরে। আল্লামা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি মাসিক মদিনার পরিসংখ্যানের মধ্যে উল্লেখ করেন, তার ইমানি জজবার কারণে চাকু এত জোরে ধাক্কা দিছে, চাকু ঢুকছে ঢুকছেই চাকুর বাধা পর্যন্ত ভিতরে ঢুকে গেছে। যেমনে চাকুর বাধা ভিতরে ঢুকে গেছে, বেঈমান কাফের জমিনের মধ্যে পড়ে গেছে। প্রশাসন এসে ওই ইমানদারকে ধরে নিয়ে গেছে আলিম উলামার কাছে। আলিম উলামা পত্র পাঠায় দিল, ও আলিমুদ্দিন, তুমি একটা কাজ করো, তুমি কারাগারের মধ্যে থাকো, কিন্তু বিচারকের সামনে যখন হাজির হবে তুমি একটু বাহানা তলব করিও, যাতে কোনো অবস্থাতে এটা স্বীকার না করো, যদি স্বীকার করো তাহলে তোমার সাজা হয়ে যাবে। এমনিতে আলিম উলামার পত্র পাইয়া আলিমুদ্দিন কারাগার থেকে একটা জবাব দিয়া দিছে, ও আলিম উলামা, আপনারা আমাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি গত রাত্রে কারাগারের ভিতরে ঢুকার পর আমার চোখ লেগে গিয়েছিল, আমি ঘুমের মধ্যে তাকায় দেখি আমার সামনে আল্লাহর নবী হাজির। ও আলিম উলামা, আপনারা আমাকে নিয়ে চিন্তা করবেন না, আমি আল্লাহ নবীকে সামনে হাজির দেখার পরে আল্লাহ রসুল ডাক দেয়া বলেন, ও আলিমুদ্দিন, এই পৃথিবীতে অনেক মানুষ আছে রে, অনেক ইমানদার আছে, এমন প্রতিবাদ কেউ করলো না, তুমি প্রতিবাদী কণ্ঠ, তুমি প্রতিবাদ করার কারণে আমার আল্লাহ খুশি হইয়া তোমার কাছে আমি নবীকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং আমি শুধু একা আসি না, ডান দিকে তাকায় দেখো, ডান দিকে তাকায় দেখো হযরত আবু বকর এসেছেন, বাম দিকে তাকায় দেখো হযরত উমরকে নিয়ে এসেছি। আলিমুদ্দিন, যত তাড়াতাড়ি তুমি ফাঁসির কাছে ঝুলবে, আমি জান্নাতি মালা পরাইয়া সাহাবায়ে কেরাম দিয়া স্লোগান দিয়া জান্নাতে নিয়ে যাব। আলিমুদ্দিন কয়, আপনারা চিন্তা করবেন না, আমি সফল, আমি সফল। আলিমুদ্দিনকে বিচারকের সামনে হাজির করা হলো। বিচারক ডাক দেয় বলে, আলিমুদ্দিন তুমি কি মেরেছো? আলিমুদ্দিন ফার্সিতে হয়, মইনে মারা, মইনে মারা, মইনে মারা, আমি মেরেছি, আমি মেরেছি, আমি মেরেছি, আমার রসুলের দুশ্মনকে আমি নিজে মেরেছি। বিচারক মুস্কি এসে দিয়া কলম ঢুকায়া চিন্তায় পড়ে যায় যে এই লোকটা ফাঁসির কাছে ঝুলবে, এরপরে দেখি হক কথা বলতেছে, সে মেরেছে। আলিমুদ্দিন ডাক দেয়া বলেন, হ্যাঁ বিচারক সাহেব, আপনি তাড়াতাড়ি রায় দেন, আপনি চিন্তা করবেন না, আপনি যত তাড়াতাড়ি রায় দিতে পারেন আল্লাহ নবী আমাকে নিয়ে জান্নাতে তত তাড়াতাড়ি চলে যাবে। সুতরাং ইমানদার আল্লাহর রসুলের প্রতিবাদ করে ফাঁসির কাস্টে ঝুলতে রাজি, ঠিক কিনা বলেন? পিছনে যেতে রাজি নাই। আসুন আমার ভাইরা, এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, আর আলিম উলামা এই দুনিয়াতে আসেন, কিয়ামত পর্যন্ত থাকবেন, ঠিক কিনা বলেন? যারা আলিম উলামার পিছনে আছে তারা বেশক নবীর পিছনে আছে, ঠিক কিনা বলেন? এই নবীর ওয়ারিসদের যারা মহব্বত করবে তারা রসুলকে মহব্বত করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাম দুনিয়া থেকেই বিদায় হয়ে গেছেন। আল্লাহর রসুল দুইটা জিনিস রেখে গেছেন, লাকাদ তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। একটা হইল আমি আল্লাহ, আমি রসুল তোমাদের কাছে কোরআন রেখে গেলাম, কিতাবুল্লাহ রেখে গেলাম, আর দুই নম্বর সুন্নতে নববী রেখে গেলাম। দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে কখনো ধ্বংস হবে না, পদদলিত হবে না। এই দুইটা জিনিস রসুল রেখে গেছেন, একটা হইল কোরআন আর একটা হইল সুন্নত, নবীর সুন্নতে নববী হাদিস রেখে গেছেন। এই দুইটা জিনিস রেখে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল করিমের মধ্যে বলেন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ঠিক কিনা বলেন? কিন্তু কয় ওয়াক্ত নামাজ, কয় রাকাত নামাজ কায়েম করবে, জোহরের নামাজ কত রাকাত, আসরের নামাজ কত রাকাত, এই রাকাতগুলা কোরআনে উল্লেখ করা নাই, আল্লাহ রসুল হাদিস দ্বারা পরিষ্কার করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? যে নামাজ জোহরের 4 রাকাত ফরজ আদায় করতে হবে, আল্লাহ রসুল এটা হাদিস দ্বারা প্রমাণ করে গেছেন। এইভাবে রসুলরে মানা হবে। যারা নামাজ পড়বে তারা রসুলের মহব্বত অন্তরে থাকবে, যারা নামাজ পড়বে তারা কোরআনের মহব্বত অন্তরে থাকবে, কোরআনের বিধান মানবে। এজন্যই কোরআনের বিধান পালন করার জন্য আমরা সামনে একটা ঘর আছে, এটা আল্লাহর ঘর মসজিদ, ঠিক কিনা বলেন? এই মসজিদে নামাজ কায়েম হবে, যারা নামাজ পড়বে একটা সেজদা দেওয়ার ব্যবস্থা দিবে, যেই ব্যক্তি একটা সেজদা দিবে, আর এই ঘর যতদিন থাকবে যে ব্যক্তি একটা বালু দিয়ে, একটু বালু দিয়ে সাহায্য করবে, এক ব্যাগ সিমেন্ট দিয়ে সাহায্য করবে, একটা রড দিয়ে সাহায্য করবে, একটা সেজদা যেই ব্যক্তি দিবে প্রতি সেজদার সওয়াব আপনার নাম আমলে চলে আসবে। সুবহানাল্লাহ।